ওরা আসবে, তারপর ওরা দু তিনজন আসবে, তখন তোমার যখন তোমার ধরে দুটো বাটাম দেবে তখন তুমি বুঝতে পারবে।
এসব কী কথা ভাই, তুই তো এক্ষুনি ভালো কথা বলছিলিস তো।
এইসব দেখো ভালো করে বলছি তাও তোমার হচ্ছে না।
আমি বলছি, তুই এটা ভালোভাবে কথা বলছিস, তাহলে তুই ভালো কথা বলতে বলতে
দেখো তোমার ভালো করে বলছি তোমার হচ্ছে।
কী হয়েছে?
ভালো আছো? আমাকে চিনতে পারছো?
কে বলো তো?
চিনতে পারছো না আমাকে?
না তো চিনতে পারছি না।
সেই এখানে সেই মাছ ধরা নিয়ে গন্ডগোল হয়েছিল, চিনতে পারছো না?
তোমার সাথে গন্ডগোল হয়েছিল?
মাছ ধরা নিয়ে একটা ছেলের সাথে গন্ডগোল, তুমি ছিলে না?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিনতে পেরেছি। কেমন আছিস বল?
আচ্ছা দাদা ভালো আছি। তুমি ভিডিওটা নিয়ে কেন ছেড়ে দিয়েছো? তুমি ভিডিও করেছো, আমি বারবার বলেছি ভিডিও করবে না।
কোথায় ছেড়েছি?
দেখো পার্সোনাল ব্যাপার হয়েছিল, তুমি কেন ভিডিওটা করেছো?
একটা বিষয় বোঝ, তুই একটা বাচ্চা ছেলের সাথে, তুই বলে কথা বলছি, কিছু মাইন্ডে নিস না, ঠিক আছে? তুই একটা বাচ্চা ছেলের সাথে মারছিস তাকে ধরে, তা ওরমভাবে মারে কেউ বল?
তো ভিডিওটা কেন ছেড়েছো? বাড়িতে অনেক কেউ দেখেছে, পাশের বাড়ি কাকা ফাকা দেখেছে, বাবাকে বলেছে, বাবার বাড়িতেও দেখেছে। দেখার পরে বাড়িতে বকছে যে একটা ছেলে ধরে অত মাছ চুরি করে। তুমি জানো ছেলেটা কত বাজে ছেলে, সব সময় পুকুরে মাছ চুরি করে, তুমি জানো এটা?
তা সব সময় ও চুরি করে তো সেটা আমি জানি না, তা তার সাথে আমার আর দেখা হয়নি বুঝলি। তা তোর সাথে আমার দেখা হয়েছে, তো তুই হঠাৎ এই রাস্তার মাঝখানে একা কী করছিস এখানে?
আমি দাঁড়িয়েছিলাম, আমি দেখছিলাম, আমি সব সময় দাঁড়িয়ে অনেক দিন থেকে ফলো করছি, তুমি আসো কি, তোমার সাথে আমার কিছু কথা ছিল বলে তোমাকে আমি দাঁড় করালাম। এই ভিডিওটা তুমি তুলে নাও দাদা।
ও ভিডিও কি বলতো, আমি মোটামুটি ভিডিও ছাড়ি। আমার চ্যানেলটা তুই দেখেছিস?
হ্যাঁ দেখেছি
কে ভিডিও বানাই বল দেখি।
দেখেছি, ও আমার মনে নেই, আমি জানি না তুমি আমার ভিডিওটা ছেড়েছো, ওটাই শুধু জানি। ভিডিওটা তুমি তুলে নাও।
তা তুই ভিডিওটা কোত্থেকে দেখলি?
বাড়িতে অনেক কেউ দেখেছে, আমিও দেখেছি ফোনেতে ভিডিওটা তুমি ছেড়েছো। অনেক প্রবলেম হচ্ছে ভিডিওটা নিয়ে।
আরে ভাই শোন, আমি মানুষের সাথে কথাবার্তা বলি, মানুষের সাহায্য করি। তা ওই ছেলেটার সাথে তুই এমন ব্যবহার করছিস, তাকে একটু সাহায্য করেছি
তুমি জানো না ওই ছেলেটা কত বাজে। তুমি একটা কথা বলছো, ভিডিওটা নিয়ে অনেক প্রবলেম হচ্ছে। আচ্ছা আমার অত কথা তোমার সাথে আমার বলে লাভ নেই, তুমি ভিডিওটা তুলবে কি না আমি শুধু এটাই জানতে চাই। আমার তোমার সাথে দেখো, তোমার সাথে আমার অত কথা বলে লাভ নেই, তুমিও যাচ্ছ যাও, আমারও তোমার টাইম নষ্ট, মানে নষ্ট করে আমার লাভ নেই, তোমার টাইম নষ্ট করে, ঠিক আছে?
একটা। আমি বলছি তুই,
তুমি ভিডিওটা তুলে নাও, আমার অত প্রবলেম নেই।
আমি ভিডিওটা দিয়েছি, আমার পাবলিকরা দেখেছে, সবাই বলছে যে একটা বাচ্চাকে বাঁচানোর জন্য ধন্যবাদ, অনেক কিছু বলেছে। ভিডিও কমেন্টগুলো দেখেছিস? এবার তোর তো এই ভিডিওতে কোনো প্রবলেম নেই বল?
আমার অত না, তুমি ভিডিওটা তুলে নাও, ও অনেক প্রবলেম হচ্ছে আমার, এমনি প্রবলেম হচ্ছে।
কিসের প্রবলেম বল?
আমার অনেক বন্ধুরা আছে বলছে এরকম একটা ছেলেকে ধরে এত মারলি,
তা তারাই দেখুক যে তুই কেমন ব্যবহার করেছিস একটা বাচ্চা ছেলের সাথে।
যা হয়েছে হয়েছে, তুমি ওসব কথা বাদ দাও, তুমি আমি অত জানি না, তুমি ভিডিওটা তুলবে কি বল, আমি অত কথা তোমার বলতে পারবো
যে আমি ভিডিওটা তুললে কী হবে? ভিডিওটা তুললে আরও লোককে দেখতে পাচ্ছে, লোকজন দেখছে, সেটা ভালো নয়?
আমার এমনি আমার ওই ভিডিওটা তো আমি অত কথা তোমার সাথে আমি দেখো দাদা, আমি অত ভালো করে বলছি, আমি অত কথা তোমার সাথে বলতে মানে চাইছি না, আমার ভালো লাগছে না এমনিতে।
ভালো লাগছে না বললে আমি দেখ
তুমি ভিডিওটা তুলে নাও, আমি অত কথা তোমার সাথে বলতে চাই।
ভিডিও আমি কী জন্য তুলবো বল? তুই একটা বাচ্চা ছেলের সাথে বিহেভ করেছিস, এমন ব্যবহার করেছিস যে মানুষ দেখলেই যেখান সেখান তোকে বলবে যে কেন তুই বাচ্চা ছেলেটাকে মারলে।
ওই জন্যই তো বলছি ভিডিওটা, আরে দাও, ওই জন্যই বলছি ভিডিওটা তুলে নাও। দেখো যা হয়েছে হয়েছে,
না, ভিডিওটা আমি তুলতে পারবো না। দেখ ভাই, যা করেছিস তোর ভুল তুই বুঝতে পেরেছিস যে বাচ্চাটার সাথে বিহেভ খারাপ ব্যবহার করেছিস, ঠিক আছে? তা তুই, আমি ভিডিওটা তুলতে পারবো না, তা যা হয় দেখা যাক, ঠিক আছে?
না যা হয় না, যা হয় না, তোমাকে আমি ভালো করে বলছি
তা তোকে আমি একটা কথা বলি শোন, তুই এখন কি সেই ছেলেটাকে আর দেখতে পেয়েছিলিস?
না।
আর ছেলেটাকে কী বলছিলিস তুই? ছেলেটাকে বদমাস নাকি?
ছেলেটা প্রচুর বদমাশ,
কোথায় বাড়ি ওর?
ওর বাড়ি ওই পাশের গ্রামে।
ওই পাশের গ্রামে।
হ্যাঁ,
তা ওর বাড়ির ফ্যামিলি কেমন?
বাড়ির ফ্যামিলি বলতে গেলে ওর বাবা তো শরীর খারাপ, ওর ভাই একটা আছে, ও একটু পড়াশুনো করে।
আচ্ছা, হ্যাঁ,
আর ওর গ্রাম থেকে অনেক কেউ বলে দিয়েছিলো দেখো যে একটা কাজে বাজে ঢোক, অনেক এখানে অনেক জায়গায় কাজ ফাজ আছে, ওকে বলেছিল যে ও একটা কাজে বাজে ঢোক, ও কিন্তু তাও ঢোকেনি, ও ওই সবই করছে।
আচ্ছা, হুম। তা ওই বয়সে ও পড়াশুনো করা ছাড়া কাজ করতে পারে বল পাগল?
অনেক কাজ আছে দেখো, তাহলে পড়াশুনো বাদ দিয়ে তাহলে চুরি করেছে, তাহলে ওটা ভালো হচ্ছে, ওই ওটুকুনি বয়সে চুরিটা করা ওটা তোমাদের মনে হচ্ছে ভালো হচ্ছে, আর পড়াশুনোটা না করুক, তাই তো?
আমি বলছি না না, চুরি করছে ও পেটে যায় দায়ে হয়তো করতে পারছে।
তা কাজটা করলে তো সেই হতো, চুরিটা করছে পেটের দায়, চুরিটা ভালো হচ্ছে।
না না, এবারে ও,
এবার আমার দেখো দাদা, আমি আমি আমার এখন আমার তুমি যেখান থেকে বাড়িতে প্রবলেম হচ্ছে, বাড়িতে আমার খুব বকছে, আমার দেখো তোমার সাথে কথা বলার দরকার নেই, তুমি ভিডিওটা তুলে নাও।
উফ ভাই তুই একটা ভালো কথা বলছিস।
দেখো আমি বলছি
আমি ভিডিওটা ছেড়েছি, সোশ্যাল মিডিয়ায় অনেক বন্ধু বান্ধব আছে, সবাই মিলে দেখে, ঠিক আছে? এবার ভিডিওটা আমি পাবলিশ করেছি, আমি এক্ষুনি তুলে নিলে আমার চ্যানেলটা রিচ কমে যাবে, ঠিক আছে? আর বন্ধু বান্ধবরা বলবে যে কেন ভিডিওটা তুমি তুলেছো, ঠিক আছে? এই জন্য আমি ভিডিও তুলছি না, এই কারণে।
ভিডিওটা তুলে নিলে আমার মনে হয় একটু ভালো হয়।
তা তোকে আমি বলছি শোন, ভিডিওটা তুলতে পারবো না, ঠিক আছে?
দেখো আমি বলছি বারবার বলছি ভিডিওটা তুলে নিই।
ভিডিও আমি তুলতে পারবো না, তুই যাই বলিস আমি ভিডিও তুলতে পারবো না।
দেখো আমি আমি আমি
আর সেই ছেলেটার সাথে আমি দেখা করবো, ঠিক আছে? তুই যার বললি,
ছেলেটার সাথে তুমি দেখা করো যা করো, আমি অত তোমার সাথে আমার বকতেও ভালো লাগছে না, আমার এমনি শরীর খারাপ আছে। আমি আমার বন্ধুদের ফোন করছি, ওরা আসবে।
তো কি বন্ধুদের ফোন করছিস?
আমি বন্ধুদের ফোন করছি, তোমার সাথে অত আমার বকে লাভ নেই। ওরা আসবে, তারপর ওরা দু তিনজন আসবে, তখন তোমার যখন তোমার ধরে দুটো বাদাম দেবে তখন তুমি বুঝতে পারবে।
এসব কী কথা ভাই, তুই তো এক্ষুনি ভালো কথা বলছিলিস তো।
এইসব দেখো ভালো, দেখো ভালো করে বলছি তাও তোমার হচ্ছে না।
আমি বলছি তুই এটা ভালোভাবে কথা বলছিস, তাহলে তুই ভালো কথা বলতে বলতে, এ ভাই এই ফোন করিস নি, কারোর কাছে ফোন করিস নি, শোন আমার কথা শোন ভাই, শোন আমি তোকে একটা কথা বলি শোন, তুই বাচ্চা বয়স, অল্প বয়স, এটা তোদের এলাকা হতে পারে, কিন্তু আমি ওই এলাকার ছেলে, ঠিক আছে?
দেখো তোমাকে ভালো করে বলছি তোমার হচ্ছে না, দাঁড়াও পরে সেটা আমি জানি, তুমি দেখো
আমি এই এলাকার ছেলে, ঠিক আছে? তোর একটা কথা বলি, তুই যে কাজটা করেছিস খারাপ কাজ করেছিস, ঠিক আছে? আর এই ভিডিওর মাধ্যমে অনেকে ভাববে ছেলেটাকে হয়তো চুরি করেছে এই জন্য তুই মেরেছিস।
না, তুমি আমি তোমাকে বারবার বলছি দেখো ফোনটা করি, আর ফোনটা করতেই হবে, আর তুমি ভিডিওটা তুলে নাও। তোমাকে আমি শেষবার বলছি, নাহলে আমি ফোন করছি আমার বন্ধুকে, বলে আসুক
না না, আমি ভিডিওটা তুলতে পারবো না, ঠিক আছে?
না, তোমার ভিডিও তুলে নিতে হবে, নাহলে তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও,
আমি ভিডিওটা তুলতে পারবো না ভাই, শোন। এই ফোন করিস না, তুই কেন ফোন করছিস? ফোন করিস না, ফোনটাতে ফোন করবি না।
ফোন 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 ছাড়ো, ফোন ফোন
আমি বলছি শোন, ফোনটা তুলি, ফোন করিস না, ঠিক আছে?
ফোন ফোন ছাড়ো।
তুই ভালোভাবে কথা বলছিস এতক্ষণ ধরে, আমি তোর সাথে কথা বলছিলাম এত ভালোভাবে, তুই শুনছিস না। তুই বাড়ি চলে যা, ঠিক আছে?
দেখো বাড়ি চলে যাওয়ার লাভ নেই, তুমি ভিডিওটা তুলবে কি না?
না না না, আমি তুলতে পারবো না, ঠিক আছে? তুই,
আজকের আমি একা আছি বলে, আমার বন্ধুরা সব একটু পরে আসবে, একা আছি বলে কিছু বলতে পারছি না। পরে তো
আমি তোকে কী বলছি শোন, আমি এই রাস্তায় আসলে তুই আমার কী করবি? কিচ্ছু করতে পারবি না।
কে বলেছে?
তুই আমার ভিডিওটা দেখাবি তোর বন্ধুবান্ধবদের, ঠিক আছে? তাদেরকে বলবি যে আমি এই কাজ করেছিলাম বলে সে আমার ভিডিও করেছে, আমি একটা বাচ্চা ছেলেকে মেরেছিলাম।
তুমি কি এখনও ভিডিও করছো
হ্যাঁ ভিডিও করছি, কী করবো?
এইসব নিয়ে? দেখো দেখো তুমি এইসব নিয়ে দেখো, আমি তোমাকে
তুই আমার সাথে হঠাৎ দাঁড় হয়েছে, তুই আমার সাথে অনেক কেস ঘটে গেছে, অনেকবারে অনেক কিছু হয়ে গেছে।
দেখো সেদিনকে কিছু না, আমি একজনকে আমাদের পুকুরে মাছ চুরি করেছিল, জাস্ট সেদিনকে আমি ওকে ধরে মারছি, সেটা নিয়ে তুমি কেন ছাড়লে?
হুম,
সেটা তো আমাদের পুকুর, বলো,
তা তোদের পুকুর তো বুঝতে পেরেছি, তা তুই মারবি কেন বাচ্চাটাকে বল? মারবি কেন?
মারতেই হবে।
কেন?
পুকুরে আশ্চর্য ব্যাপার, পুকুরে মাছ চুরি করছিল, মারতে হবে না?
আর তুই ওর গার্জেনকে বলতে পারতিস, তুই ওর গার্জেনকে বলতে পারতিস।
আমার সেটা তো দেখো তোমার পুকুরের পাশে আমার কি, ওর গার্জেনকে বলে লাভ নেই, যে চুরি করেছে তাকেই মারবো না, গার্জেনকে বলবে?
ও তো বাচ্চা ছেলে, ও তো এখন সাবালক নয়।
বাচ্চা ছেলে আমি বুঝবো কী করে, সবসময় মাছ চুরি করছে, মাছ নিয়ে তো আমার এই 18 হবে।
আচ্ছা তোর বয়স কত বল, তোর বয়স কত? তাহলে তুই তো একটা সাবালক ছেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সাবালক হয়েছিস তো? তাহলে সে একটা নাবালক, তাহলে তুই সেই বাচ্চা ছেলেটাকে মারছিস, ওর গার্জেনের ওর যদি কিছু হয়ে যেত।
আরে यार তুমি ওটা বুঝছো না দাদা, আমি তোমাকে ভালো করে বলছি। দেখো তোমার ইউটিউব চ্যানেল আছে, তুমি এখনও ভিডিও বানাচ্ছ, আমি ভালো করে যেটা বলছি, এখন তুমি ভিডিও ছেড়ো না, জাস্ট দেখো তোমার সাথে আমার দেখা হয়েছিল ওই মাছ চুরি করা নিয়ে, তারপর তোমার সাথে আমার ওইসব নিয়ে কোনো প্রবলেম হয় না।
হুম,
তুমি মাছ চুরি করেছো, তারপর মাছ চুরি করেছে করুকে, তারপর তুমি তো সেটাই তো তুমি ইয়ে করে দিলে, ও মাছ চুরি করেছে ওকে আমি ধরে মেরেছি, তুমি তাহলে ভিডিওটা কেন করলে সেদিন?
আরে সে তো বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে, তো ও ভুল করলে তুই ভুল করবি?
সেটাই তো।
বল তাহলে, তাহলে তুই ওর কথা বলছিস, বাচ্চা ছেলে ও যদি ভুল করে থাকে।
কিন্তু দেখো সেবারে কিন্তু ও মাছ চুরি করেছিল, আমি কিন্তু ওকে ধরেছিলাম, তারপরে ও আমাদের পুকুর মাছ চুরি করেছিল, আমি সেবারে তারপরে ধরলাম ওকে, তারপরে আমি ওকে বললাম যে কেন মাছ চুরি করছিস, তারপর দুজন আমার দুজনের ওকে মারপিটটা হলো, দেখো ওকে ধরে আমি মারছিলাম,
হ্যাঁ ধরেছিস। হুম, হ্যাঁ হ্যাঁ মারছিলিস।
মারার পরে তুমি এলে, তুমি কোত্থেকে আমি জানি না তুমি কোত্থেকে এসে ভিডিও কেন ছাড়ার দরকার কী আছে? দেখো দেখো ওসব আমার কোনো কথা বলার দরকার নেই, তুমি ভিডিওটা তুলে নাও, আমি বারবার
না না, আমি ভিডিওটা তুলতে পারবো না, আমার সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়ে গেছে। আমি যে ভিডিও একবার ছাড়ি সে ভিডিও আর তুলতে পারি না, ঠিক আছে?
কিন্তু আমার বন্ধুরা আজকে নেই বলে তুমি মানে কিছু আমার মাথা কী করতাম তখন বুঝতে পারতে, এখন আমার কিছু বলে লাভ নেই, কী করতাম তখন বুঝতে পারতে, এখন আমার কিছু বলে লাভ নেই।
বন্ধু বান্ধব থাকলে কী করতিস তুই আমার সাথে বল? না না, তুই আমার সাথে তুই এত থ্রেট দিচ্ছিস, আমার বন্ধু বান্ধব থাকলে এই করতো ওই করতো, কী করতো আমাকে বল একবার, বোঝা।
কী করতো সেটা তখনই দেখতে পেতো।
না কিচ্ছু করতো।
দাদা দেখো ভিডিওটা তুলে না, আমি বারবার।
তোমাকে এক কথা দেখো দাদা, এক কথা আমার বারবার বলতে ভালো লাগে না, তুমি ভিডিওটা তুলে নাও।
আমি ভিডিওটা তুলতে পারবো না, তোকে তো একবার বলছি, তুই কোথায়?
দেখো দাদা, তোমার আমি বলছি তুমি ক্যামেরাতে ভিডিওটা বন্ধ করো।
না, ভিডিও আমি এখন বন্ধ করতে পারবো না।
ও দাদা, তুমি ক্যামেরাতে ভিডিওটা বন্ধ করো।
শোন, আমি বলছি শোন, তুই ঠেলা মারছিস কেন?
আমার দেখো দাদা, মাথা গরম হয়ে যায়, বারবার বলছি ভিডিওটা বন্ধ করো, ঠিক আছে?
আমি বলছি শোন, তোর কম বয়স, তুই ঠেলা মারছিস কেন?
কম বয়সে দেখো, আমার তোমার বন্ধুরা শুধু আসলে তুমি কি বাচ্চা বলে না, কী করবে সেটা তো বুঝতে পারছি, কী করবে?
তুই বাচ্চা ছেলে বলে আমি তোকে কিচ্ছু বলছি না, তোর বন্ধুরা আমার কী করবে বল? কী করবে বল? হ্যাঁ, কী বল বল?
ফোন ফোন সব কেড়ে বাইক ফাইক সব জলে ফেল দেবে।
কই আমার এই বাইক দাঁড় করানো আছে, কে বল, কাকে আনবি আন। ওরকম আমার সাথে বেগার তর্ক করবি না, ঠিক আছে? আমি তোকে বলছি, তা তুই তর্ক করছিস তো আমার সাথে?
দেখো তর্কের জন্য না, তর্ক করছে না। তুমি ভিডিও কেন করবে? দেখো সেদিনকে যা হয়েছে হয়েছে, সেগুলো আমি তো বলছি ভিডিওটা তুলে নাও।
আমি ভিডিও করবো, তুই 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 ফাঁকা জায়গায় আমাকে ধরে কথা বলছিস কেন?
ভিডিওটা ভুল হয়েছে, ভিডিওটা তুলে নেওয়ার কথা হয়েছে, আর ভিডিওটা কেন চলছে?
ভিডিও চলবে না? তুই ভিডিও কর, আমাকে দাঁড় করিয়েছি, কোথায় কী বলবি না দেখবি, লোকজন দেখলে আমি কী দেখাবো? ঠিক আছে, লোকজনকে আমার
তা তুমি কেন ভিডিও করছো? সেদিনকে ভিডিওটা আমি বারবার বলছি তুলে নিতে, তুমি কেন ভিডিওটা ধরে রেখেছো?
ভিডিও করবো না কী করবো বল? আমি ভিডিও করবো, যতবার ভুল করবি ততবার ভুল তোকে সংশোধন করবো।
না না না, ভিডিও বন্ধ করে দেখো দাদা, আমার বাইকের চাবি ফাবি খুলে নে, বাইকের চাবি খুলে নে, বাড়ি চলে যাবো জানো না।
না, আমি ভিডিও বন্ধ করতে পারবো না, তুই কিচ্ছু করতে পারবি না, ঠিক আছে? এখানে আমার বাইক দাঁড় করানো আছে, কোথায় কী করবি কর, তোর বন্ধু বান্ধব আসুক।
বাইকের চাবি খুলে নেবো এক্ষুনি, বাইকের চাবি দেবো না, বাইকের চাবি দাঁড়াও, বন্ধুরা আসছে, আমার ফোন করেছি, বন্ধুরা আসছে, ওই বন্ধুরা আসছে, দাঁড়াও একটু, দাঁড়াও 5 মিনিট দাঁড়াও,
এই শোন, চাবি নিবি না। এই শোন শোন ভাই, তুই চাবি নিচ্ছিস কেন? তুই বাইকে হাত দিলি কেন? ঠিক আছে, তুই ফোন কর, তুই ফোন কর, ফোন কর, ফোন কর।
দাঁড়াও বন্ধুদের কাছে ফোন করি। তোমার এমনি
ঠিক আছে, তোর কোন বন্ধু আছে ডাক, ডাক দেখি তোর কোনো বন্ধু আছে কি। চাবিটা দে আগে আমার, চাবিটা দে, চাবিটা দে।
না না চাবি ফাবি দেবো না, চাবি ফাবি দেবো না, যাও চাবি ফাবি দেবো না, না
তুই ভাই বলছি শোন, তুই চাবিটা দে, চাবিটা দে। না, আমি বলছি শোন, ভদ্রভাবে বলছি, তুই চাবিটা দে।
চাবিটা নাও।
যা ফোন কর, আমি এখানে দাঁড়িয়ে আছি, ফোন কর, ফোন কর। কাকে ফোন করবি? ভালোভাবে কথা বলছি, কথা বলছিস না, শুনতে পাচ্ছিস না? ফোন কর।
ক্যামেরা চলছে দেখে নাও, ফোন করছি, তখন পরে প্রবলেমে পড়ে গেলে, পড়ে গেলে আমার দেখাবে না, ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি ফোন।
ঠিক আছে, বল, ফোন কর, ফোন কর। ঠিক আছে, ফোন কর।
হ্যালো, এ কোথায় আছিস রে? এখানে একটু একটা ছেলের সাথে ঝামেলা হয়েছে, একটু আয় তো। সেই যে তুই যা বলেছিলি না যে ভিডিওটা নিয়ে, ওই ছেলেটা ফের এসে আমার সাথে ফের ঝামেলা করছে, জোর করে এসে।
তুই ফোনটা কাট, ফোনটা কাট, ফোন কাট, ফোন কাট, ফোনটা কাট, ফোন কাট, তুই ফোন কাট।
ফোনটা কাট, ফোন কাটবো না, ফোন কাটবো না, আসছে না,
আমি তোকে ভদ্রভাবে বলছি বাড়ি চলে যা।
ভরদো কিছু না, বাড়ি চলে যাওয়ার কিছু না, দাঁড়া আসছে, 5 মিনিট দাঁড়া, যাও ডাকো কাকে ডাকো।
আমি বলছি বাড়ি চলে যা, চলে যা। তুই যাবি কি না বল? আমি ডাকবো, আমার বন্ধু বান্ধব ডাকবো। আমি ডাকলে কিন্তু দাঁড়াতে পারবি না। একটুকুনি ছেলে তুই, তোর যদি আমি মারি তুই দাঁড়াতে পারবি? তুই এরকম করছিস, বাড়ি চলে যা।
তুমি দেখো দাদা, আমি বারবার বলছি ভিডিওটা তুমি চালা বন্ধ করো, ভিডিওটা দেখো, ভিডিওটা বন্ধ করো,
না, আমি ভিডিও বন্ধ করতে পারবো না, তুই বাড়ি চলে যা। আমি চলে যাই, আমার কাজ আছে আরও, আমি বাড়ি চলে যাচ্ছি।
দেখো
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুই চলে যা, তুই চলে যা, যা চলে যা।
ভিডিওটা বন্ধ করো, ঠিক আছে?
বদমাস।
পরে যা, আমি আজকে একা আছি বলছি এরকম প্রবলেম হচ্ছে,
ঠিক আছে যা, তোর সাথে আমি পরে ফের দেখা করবো।
বন্ধুরা আসছে তো দেখা যাবে। এই রাস্তাতে কোনোদিন যাবি নি, এই রাস্তাতে তুই কোনোদিন যাবি নি, ইউটিউব চ্যানেল বার করে দেবো, ঠিক আছে?
তুই যা, তুই যা। ঠিক আছে, আমি গেলে কী করবি তুই? তুই যা, তুই যা, তুই বাড়ি চলে যা।
এই রাস্তা।
কোনোদিন আসবি নি, তোর হবে।
ঠিক আছে, তুই যা।
তো বেশি পাকা হয়ে গেছিস তো, ঠিক আছে,
ঠিক আছে, তুই আমার কী করিস আমি দেখবো, যা।
ঠিক আছে, ওটাই মনে রাখিস।
ঠিক আছে, ঠিক আছে, তুই কী করিস?
ঠিক আছে, বার হয়ে যাবে, বাইক ফাইক কেড়ে নেবো। রাত্রিবেলা আবার কোনোদিন আসবি নি, দিনের বেলা আবার বাইক
আসবো, আমি আসবো, সবসময় আসবো। তুই আমার কী করবি? কিচ্ছু করতে পারবি না, তুই চলে যা।
বার করে দেবো। তুই এখনো চিনতেই পারিস নি আমি।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, দেখতে পেলে ছেলেটা আমার সাথে এত মিস ব্যবহার করলো, ওই চলে যাচ্ছে ছেলেটা আমার সাথে খুব বাজে ব্যবহার করেছে, ঠিক আছে। ও আমার এখনও পর্যন্ত হুমকি দিচ্ছে, আবার বলছে বন্ধু বান্ধব ডাকবে। 16-17 বছরের ছেলে কী করে বলতে পারে এসব কথাগুলো? তোমরা বলতে পারো। ওর একটা মাছের ভিডিও, মাছ ধরার ভিডিও, একটা বাচ্চা ছেলেকে ধরে মারছিল। তো আমি আর আমার বন্ধু একদিন টোটো নিয়ে যাচ্ছিলাম, সেই সময় ওর ভিডিওটা করেছিলাম। করতে ওর ফ্যামিলি মনে হয় দেখেছে, ঠিক আছে, দেখে বললো যে কেন তুই বাচ্চাটাকে মেরেছিস, ঠিক আছে। সেখান থেকে ঘুরছে আমাকে ধরবে বলে। তো এখানে দেখছি আমি এপার দিয়ে একা যাচ্ছিলাম বলে আমাকে দাঁড় করালো, দাঁড় করিয়ে খুব বাজে ব্যবহার করলো। তো দেখা যাক ও আমার সাথে কী করে, আমি তো আবার আসবো, দেখি ও আমার সাথে কী কাজ করতে পারে। ঠিক আছে বন্ধুরা, ওরা কী করে আমি দেখবো।